নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব শাপলা। এই দেখুন, শাপলা এইভাবে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তার জন্য মশলা নিয়েছি এখানে হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। ফোড়নের জন্য নিয়েছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। আমি এখন গ্যাস অন করে দেব। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো নিয়ে নিলাম। এটা জল দিয়ে পেস্ট করে আমি তেলে ছাড়ব। তেলটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। আমি সর্ষের তেল দিয়েছি, জিরে দিয়ে দিলাম ফোড়নে। ফোড়নটা হয়ে গেছে, আমি মশলাটা ছেড়ে দিচ্ছি। মশলাগুলো দিয়ে দিচ্ছি। খুব সহজ উপায়ে, সহজ পদ্ধতিতে শাপলা রান্নাটা করছি আমি। এটা নিরামিষ দিনের জন্য, নিরামিষ দিন এটা খাওয়া যাবে। স্বাদ মতো নুন দিচ্ছি, নুন বেশি দিচ্ছি না কারণ শাপলা একদম মেয়ে যাবে। আর চিনিটা আমি পরে দেব। ঢেকে দিচ্ছি, মিনিট পাঁচেক পরে ঢাকাটা খুলবো। দেখুন কতটা কমে গেছে।
এবার চিনি দিয়ে দেব, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আবার ঢেকে দিচ্ছি। নিরামিষ শাপলার ঘন্ট প্রায় রেডি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আমি একটু পরে সার্ভ করে দেবো, এখন গ্যাস অফ করে ঢেকে রাখবো। দেখুন কেমন হয়েছে, কতটুকু হয়ে গেছে। আমি এখন সার্ভ করে দেব।